অনেক তো মিষ্টি পিঠা খাওয়া হলো, এবার একটু ঝাল ঝাল কিছু ট্রাই করি। আর শুধুমাত্র আলু এবং ময়দা দিয়ে এই মজাদার আইটেমটি আপনারা চাইলে বিকাল কিংবা সন্ধ্যায় তৈরি করতে পারেন। নাস্তার এই আইটেমটি তৈরি করা একেবারেই ইজি এবং খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা কিন্তু চাইলে ঝটপট করে এই নাস্তাটি বাসায় তৈরি করতে পারেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। পেজে যারা নতুন আছেন পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর কথা বাড়ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনার প্রয়োজন মতো আপনি কম বেশি করে নিতে পারেন। সেই সাথে হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া এবং হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি। এক টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল ব্যবহার করেছি। আর এই ময়দাটা যত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে, এই পিঠাটা খেতে তত বেশি মুচমুচে টাইপের হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু মিডিয়াম কনসিস্টেন্সির হবে। এখানে নর্মাল পানি ইউজ করেছি, একেবারে অনেকখানি পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হয়ে যেতে পারে। তো এরপর এটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য উপর থেকে আবার একটু কুকিং অয়েল ব্রাশ করে এবার আমি ঢেকে রেখে দিচ্ছি একটা সাইডে। এখানে আমি নেক্সট প্রিপারেশনগুলো সেরে নিচ্ছি। এখানে আমি নিয়েছি সেদ্ধ করা আলু, এখানে এক কাপের মতো আছে। চলে এলাম কিচেনে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণের মতো কুকিং অয়েল ব্যবহার করেছি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে এটা খেতে বেশি ভালো লাগে। হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, সেই সাথে জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে এক চা চামচ ব্যবহার করেছি। সব মশলাগুলো কিন্তু আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আপনারা চাইলে এটা হাত দিয়ে করতে পারেন কিংবা আলু মেশার দিয়ে ম্যাশ করতে পারেন, কোনো ব্যাপার না। এরপর ঝালের জন্য এখানে আরও অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ, অবশ্যই কিন্তু এটি মোস্ট ইম্পর্টেন্ট। এ পর্যায়ে কিন্তু লবণটা একটু চেক করে নেবেন। তো এ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ লবণ এবং এটা আরও একটু টেস্টি করার জন্য এখানে স্বাদে ম্যাজিক ব্যবহার করেছি। এই খাবারগুলোতে কিন্তু এই যে স্বাদে ম্যাজিক ব্যবহার করলে খেতে অনেক টেস্টি হয় এবং ফ্লেভারফুল হয়। লাস্টে কিন্তু আমি সব কিছু মিক্স করার পর ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু জাস্ট আমি মিক্স করে এটা তুলে নিচ্ছি। এবার আবারও চলে এলাম ডোয়ের কাছে। মোটামুটি এদিকে কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মতো ওভার হয়ে গিয়েছে আর এটা অনেক বেশি একটু সফট হয়ে গিয়েছে। এবার আমি তিন থেকে চারটি লিচি কেটে নিচ্ছি, আপনার প্রয়োজন মতো কেটে নেবেন। তো এখন আমি এগুলো দিয়ে কিন্তু জাস্ট রুটি বেলে নিব। আসলে এই নাস্তাটি তৈরি করতে কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আলু এবং ময়দা। নর্মালি যে উপকরণগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। এগুলো কিন্তু বাড়তি কোনো মশলা ব্যবহার করতে হয় না, তবে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন সামান্য ময়দা ডাস্ট করে আমি কিন্তু এটা বেলে নিচ্ছি। ময়দা ডাস্ট না করলে এটা কিন্তু বেলার সময় লেগে যেতে পারে। আর রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলতে হবে, তাহলে উপরের লেয়ারটা অনেক বেশি টেস্টি এবং মুচমুচে টাইপের হয়। তো দেখতেই পাচ্ছেন যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিয়েছি।
একটা রুটি দিয়ে কিন্তু আমি দুটি পিঠা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে ছোট করে দিলে তিনটিও করে নিতে পারেন। তো আমি কাজটি কিভাবে করতেছি জাস্ট আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রথমেই কিন্তু আমি পুরটা দিয়ে হাত দিয়ে কিন্তু ট্যাপ ট্যাপ করে ভালো করে সিল করে দিয়েছি। এরপর একটা পিৎজা কাটার দিয়ে কিন্তু আমি দুটি সাইড কেটে নিচ্ছি। জাস্ট এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনারা একটু ভিডিওটা খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি কাজগুলো করতেছি। তো এই পিঠাটাকে আর একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি সাইডটা কিন্তু একটু মুড়িয়ে নিয়েছি, দেখতে অনেকটা কিন্তু তিলের পিঠার মতো লাগছে। এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। এভাবেও আপনারা চাইলে রেখে দিতে পারেন, কোনো ব্যাপার না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আরও একবার দেখে নেবেন, খুব ইজিলি পেরে যাবেন। তো এগুলো একটা সাইডে রেখে চলে এলাম কিচেনে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে এক কাপের মতো তেল অ্যাড করেছি। তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি আর এক এক করে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি পিঠাগুলো কিন্তু তিনটি লেয়ার করে ভেজেছিলাম, আর এটা যখন দিবেন তখন কিন্তু অনেক বেশি সফট থাকবে। এটা কিন্তু একটু আলতো হাতে অ্যাড করতে হবে। চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই পিঠাগুলো ভাজতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে টাইপের হবে। তো আপনারা খেয়াল করেছেন নিচ্ছি একদম লালচে ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নিয়েছে। আর আরও একটি লেয়ার কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজবেন, তাহলে চারিপাশ থেকে একবার পারফেক্টলি মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন ঝটফট করে কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। আর এই নাস্তাগুলো আপনারা চাইলে অতিথি আপ্যায়ন করতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা চাইলে ঝটপট করে এই পিঠাটা তৈরি করতে পারেন। এটা এত বেশি টেস্টি হয় আর অনেক বেশি ফ্লেভারফুল হয়। নাস্তার এই আইটেমটি কিন্তু বিকেল কিংবা সন্ধ্যায় খেতে পারেন এবং ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।